যা পারি না তাই আজকে থেকে শুরু করতে চলেছি। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে আমি খুবই খুশি। তো চলো আজকের আমি এত কেন খুশি ওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে আমার কিছু কাজ আছে যেগুলো আমি করে নিই। প্রথমে আমি ঘরটা ঝাড় দিয়ে দিলাম। এটা ছিল সকালবেলার ভিডিও, তো তখন আমি ব্রাশ করিনি, তো আমি ব্রাশটা করে নিই। আর তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। তো দেখো আমার ব্রাশ করা কমপ্লিট। আর এক মানে আমার মুখ দেখে তো বুঝতেই পারছো যে আজকে আমি কতটা খুশি, আর আমি এত কেন খুশি ওটা যদি জানতে চাও তাহলে তো পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তার আগে আমার একটা কাজ আছে, আমি চা বানাবো। তো চা আমার খুব একটা পছন্দ না, তো তোমাদের কাদের কাদের চা ভালো লাগে অবশ্যই কমেন্ট কমেন্টে জানাবে। তো চলো আমি চাটা বানিয়ে নিই, তারপর তো তারপর বলবো। চাটা আগে বসাই, তারপর আমি তোমাদেরকে বলবো যে আমি এত কেন খুশি। তা করতে তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এদিকে আমার চা রেডি, মানে চাটা রেডি, এবার বসাবো। তো আমি চাটা বসিয়ে দিলাম। চাটা বসানোর পর তোমাদের সাথে আমি শেয়ার করব। তো জানি ভিডিওটা দেখতে তোমাদের সবার বোরিং ফিল হচ্ছে, কিন্তু আমার কিছু করার নেই।
তো তারপর আমি চলে এলাম আমাদের গোয়াল বাড়িতে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির গরু। তো এই গরুটার কালকে রাতে বাচ্চা হয়েছে, কালকে অনেক রাতে হয়েছে, তাই আমি দেখতে পাই নাই, তাই আমি সকালে দেখলাম।
এ পুচু, এ পুচু।
তো পুচু এটা হচ্ছে আমাদের বাড়ির নতুন সদস্য। তো দেখতে অনেক সুন্দর হয়েছে আর অনেক কিউট, আমার তো দারুণ লাগছে, অনেক সুন্দর আর একদম পুচকু পাড়া হয়েছে। তো তোমরা অনেকেই বলবে আবার যে একটা গরুর বাচ্চা হয়েছে ওটা নিয়েও আমি ন্যাকামো শুরু করে দিয়েছি। তো তোমাদের এটা ন্যাকামো মনে হলেও আমার এটা ন্যাকামো মনে হচ্ছে না, তাই আমি ভিডিওটা শেয়ার করলাম। তো তারপর ওর মায়ের কাছে রয়েছে, আর এদিকে আমার চা রেডি। তো তোমরা তোমাদের যাদের যাদের ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো সবাইকে টাটা।